শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, চতুর্থ প্রদীপে মাতৃদর্শন, স্বামী মাধবানন্দ, অমিয়কুমার বন্দ্যোপাধ্যায়ের রচনা। পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণের সাধনকালে তিনি উন্মাদগ্রস্ত বলিয়া জয়রামবাটি অঞ্চলে কত লোকে সারদা দেবীকে গঞ্জনা দিয়াছে। এক সময়ে তাহাকে দারুণ অভাবের মধ্য দিয়াও যাইতে হইয়াছে। তথাপি তিনি ঘূর্ণাক্ষরেও উহা কাহারও নিকট প্রকাশ করেন নাই। তাহারই যত্নে লালিত ভ্রাতাদের কাহারও কাহারও নিকট হইতে তিনি কম কষ্ট পান নাই। বিশেষত শেষ জীবনে তাহার আজন্ম পিতৃহীন ভ্রাতুষ্পুত্রী রাধু ও তাহার স্বামী শোকে বিকৃত মস্তিষ্ক জননীর হস্তে তিনি অকারণে অমানুষিক নির্যাতন ভোগ করিয়াছিলেন। কিন্তু এ সকলের মধ্যেও তাহার উদারতা ও চিত্তের প্রশান্তি নষ্ট হয় নাই। জয় মা।